হ্যাঁ দাও, তুমি কি ভাই ফুললি টেম। আমি কি আপনার আল্লাহ ডাকে, জন্না ডাকে, কথা শিখা হবে, মিটু ডাকে। আর সানের বেবি আছে, এটা চাও।
সানকুনুরের বেবি ভাই, এটা লাল হবে ভাই।
আসলে অস্থির কালার
এগুলো আঠাইশশো টাকা।
ভাইয়া।
এগুলো বাজিকারের বাচ্চা ভাই, এটাও বাজিকারের বাচ্চা ভাই।
ভাইয়া লাভবার্ড, খুবই লাভবার্ড।
পনেরোশো টাকা পার পিস,
এই ছোট্ট পাখিটার দাম আটশো টাকা জোড়া।
পার সাড়ে পাঁচ হাজার। অস্ট্রেলিয়ার এগুলো ছয়শো টাকা।
হ্যাঁ দাও, তুমি কি দাও, আয়ো দাও, কি দাও।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, খুবই সুন্দর সুন্দর পাখি হাতে দেখা যাচ্ছে, কোনটা কি পাখি ভাইয়া?
এই তো ভাই, এটা হচ্ছে ভাই yellow ringneck female।
Yellow ringneck female.
হ্যাঁ, আর হচ্ছে হলে গিয়া এটার বয়স দুই বছরের কম হবে ভাই।
এটা বয়স কেমন কি?
এটা হচ্ছে হলে গিয়া এই যে ভাই ফুললি টেম, আর মিটু ডাকে, শিল দেয়, আরো কথা শিখবে।
দুই বছরের কম। তাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মিটু বলে, আর শীষ মিশ দেয়, বিভিন্ন ধরনের ডাক দেয়।
এখন কি কিছু বলে, কোনো কথা? মিঠু বলে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হলে গিয়ে আপনার আল্লাহ ডাকে, জন্না ডাকে, মা ডাকে, শীষ দেয়, মানে এটা অনেক কথা বলে।
এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে লরি।
লরি।
হ্যাঁ,
কোনটার দাম কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি বাইশ হাজার টাকা, এটা হচ্ছে হলে গিয়ে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, আরেকটা লরি আছে, এটা হচ্ছে হবা এক বছর বয়স, কথা শিখা হবে, মিটু ডাকে, এটা চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
খুবই সুন্দর পাখি কিন্তু ভাইয়ের কাছে কালেকশন আছে।
এটা এটাও হাতে কাঁধে থাকে, আমার হার্নেক্স নাই, যার কারণে আমি পরাইতে পারিনি এখন।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট খুবই সুন্দর পাখি, এগুলা কি পাখি ভাইয়া?
আর জি ভাইয়া, এই জায়গায় আছে লরির বেবি আছে তিন পিস।
তিন পিস লরির বেবি আছে,
হ্যাঁ, লরির বেবিগুলোর দাম চাওয়া হচ্ছে হলে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা,
আর সানের বেবি আছে, এটা চাওয়া হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পার পিস,
জি, আর একটা গ্রিন চিকের বেবি আছে, গ্রিন চিকের বেবিটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু ভাইয়া নিয়ে আসছে। ভাইয়া প্রতি শনিবার আসা হয় তো, শুক্রবার আসা হয় তো?
প্রত্যেক শুক্রবারে আসা হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেবেন আর নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে Mohammad Alamin, phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
মিরপুর এক নাম্বার। তো যারা ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় করতে চান তারা কিন্তু নিতে পারেন। ভাইয়া হোম ডেলিভারি সিস্টেম আছে তো?
না না ভাই, আমার কোনো ডেলিভারি সিস্টেম নাই, আইসা নিতে হবে পাখি।
এখানে এসে নিতে হবে, প্রতি শনিবার আসলেই পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, তো আমার বাসায় এক নম্বর ভাই, এক নম্বর আসলেই হবে, যে কোনো দিন আসলেই হবে।
যে কোনো দিন আসলেই হবে।
হ্যাঁ
এছাড়াও তো আরো পাখি সুন্দর সুন্দর কালেকশন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর সুন্দর পাখি, আরো অনেক পাখি দেওয়া যাবে, সমস্যা নাই।
খুবই সুন্দর পাখি কিন্তু ভাইয়ার কাজের উপরে দেখেন, খুবই সুন্দর পাখি। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। বড় ভাই খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখা যাচ্ছে,
এগুলি হলো সানকুনুরের বেবি ভাই।
সানকনুরের বেবি,
আর এই পাশে আছে গ্রিন চিক এবং পাইনাপেল কোনোরের বেবি।
পাইনাপেলের বেবি না?
জি,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন এবং কেমন বয়স হয়েছে এগুলোর?
এগুলোর বয়স আসলে পঁচিশ দিন সাতাশ দিন এরকম বয়স, মান মাসের উপরে যায় নাই, নিচে আছে এখনো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু।
জি,
তো ভাইয়া এগুলো কেমন?
কালার কোয়ালিটি মাশাআল্লাহ ফ্রেশ আছে। এটা লাল হবে ভাই, অস্থির একদম, ঠিক আছে?
আসলে অস্থির কালার, অস্থির কালার, খুবই সুন্দর কালার।
মাথাটা দেখছেন
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া পার পিস?
ভাই? এগুলো বারো হাজার টাকা পিস, দশ হাজার টাকা পিস আছে, নয় হাজার টাকা পিসও আছে। আপনার মানে কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
কোয়ালিটি অনুযায়ী দাম।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে পাইনাপেলের বাচ্চাগুলা, এগুলা কেমন?
পাইনাপেলের বাচ্চাগুলো এখানে তিন হাজার টাকা পিস আছে, ডাবল রেড ফ্যাক্টর। আর সিঙ্গেলগুলো আঠাইশশো টাকা। এগুলো সিঙ্গেল রেড ফ্যাক্টর আঠাইশশো টাকা।
সিঙ্গেলগুলো আড়াইশো টাকা,
আর ডাবল আছে, আমি দেখাই, এই দেন ডাবল রেড ফ্যাক্টর, এই যে মাথার নিচ থেকে লাল এগুলো।
আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু
জি, এই দেন, এটা single red factor.
Single piece. হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি, এটা আবার ডাবল রেড ফ্যাক্টর।
এগুলো রেট কিরকম?
আবার গ্রিন চিক আছে, হ্যাঁ গ্রিন চিক এগুলো সাতাইশশো টাকা পিস।
ঠিক আছে। এটা কেমন কি দাম চাচ্ছে?
আর হলো ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল, এটা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। তারপর এই,
আর এই যে এখানে আছে একটু বড় সাইজের বেবি, অনেকে বড় বেবি একটু নিতে চায় যাদের সুবিধা মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তিন বেলা হ্যান্ডফিড করাইতে হয়, মাত্র খাওয়াই নিয়ে আসছি। এগুলো যদি কেউ নিতে যায় দশ হাজার টাকা পিস একদম পার পিস।
দশ হাজার টাকা পার পিস। পেয়ার করে দেওয়া যাবে?
না, এটা আসলে ডিএনএ করাই নাই, আমি কিভাবে পেয়ার করবো? ডিএনএ করাইলে পেয়ার করে দেওয়া যাবে।
ডিএনএ করলে পেয়ার করে যাবে।
যদি কেউ ডিএনএ করে নিতে চায় করে দিব, পেয়ার বানাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে করে দিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে করে দিব, সমস্যা নেই।
এই যে একটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাইয়া?
এটা ডিএনএ করা আছে, এটা মেল পাখি, ফুল টেম, কথা বলে, হ্যাঁ রেনবো লরি বলে এটা।
কথা বলে। আচ্ছা,
আর এটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা ভাই।
কি কথা বলে ভাই এটা?
এটা মিঠু বলে, তারপরে আপনার এই যে কলিং বেল বাজায়, আপনি ইশারা দিলেও শোনে, হ্যাঁ ধারে কাছে আসে।
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমি হাত দিতেছি, ও বারবার আমার হাতে ইয়ে করতেছে।
এই যে খুব, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর ভাবে ভাইয়ের সাথে একবারে মহব্বত। এটা বয়স কেমন কি ভাইয়া?
এটার বয়স ভাই তিন বছর প্লাস, মানে পুরা হিটে আছে। যদি কেউ জোড়া দিতে চায় তাও নিতে পারে, হ্যাঁ পুরা হিটে আছে একদম।
তাই? আচ্ছা, খুবই সুন্দর পাখি কিন্তু, পুরো হিটে আছে। আচ্ছা, এই যে খুবই সুন্দর সুন্দর তিনটা পাখি দেখা যাচ্ছে,
ওই যে শীষ দিতেছে। এটা জাপানিজ বাজরিকা, হলুদটা জোড়া, ইয়েলো ডিএফ, আর এটা হলো স্পেঞ্জেল। ইয়েলো ডিএফটা পঁচিশশো টাকা, দুই হাজার টাকা রাখবো। আর এটা এক হাজার টাকা একদম।
এলোটা কি এটা পার পিস?
না, এটা জোড়া পঁচিশশো টাকা, হ্যাঁ একদম এক, মানে দুই হাজার টাকা রাখবো জোড়াটা দাম।
জোড়া, জোড়া পঁচিশশো টাকা, দুই হাজার টাকা রাখা যাবে। ভাই আপনার নাম্বারটা বলে দেন please.
Zero one seven five seven three two one eight two six.
Zero one seven
আমি আবারও বলে দিই, zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
G two six, Mirpur.
আর পাখি যে কোনো জায়গায় বাংলাদেশের হোম ডেলিভারি দিতে পারবো।
Home delivery করা যায়।
জি,
এটা কি cash on delivery?
Cash on delivery না ভাই, ক্যাশ দিতে হবে আগে, আগে দিতে হবে।
ক্যাশ আগে দিতে হবে, ফুল পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, পাখির ফুল পেমেন্ট করে খরচ সহ দিতে হবে, পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে তো দায়িত্ব আপনি থাকবে পাখির।
অবশ্যই দায়িত্ব আমার, যেহেতু আপনারা এই যে ইউটিউব চ্যানেলে ভিডিও করে নিচ্ছেন, মানে মোটামুটি তো আপনারাও বুঝতে পারতেছেন যে দায়িত্ব অবশ্যই আছে আমার, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। তারপর দর্শকরা আপনাদের মুখে শুনতে চাই, এই জন্য প্রশ্ন করা।
হ্যাঁ না না ঠিকই আছে, অসুবিধা নেই,
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিকই ঠিক।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আপনার কাছে খুবই সুন্দর সুন্দর পাখির বাচ্চা দেখা যাচ্ছে এবং কাল এবং খুবই সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। এগুলো কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো বাজিকারের বাচ্চা ভাই।
বাজিগারের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এর কেমন কি দাম চাচ্ছেন?
ফুল সেট আপ দুই হাজার টাকা।
ফুল সেট আপ, দেখেন ফুল সেট আপ দুই হাজার টাকা।
হ্যাঁ
এগুলো রানিং বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু। কত দাম চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুবই সুন্দর কিন্তু। দেখেন বাচ্চাগুলো দেখে আপনাদের। কয়টা বেবি এখানে?
তিনটে বেবি।
তিনটা, চারটা বেবি, চারটা বেবি।
না, এটা চারটে আছে, চারটা।
খুবই সুন্দর পাখি কিন্তু, এবং বেবি সহকারে যারা নিতে চান বাজিগারের পাখি দুই হাজার টাকা জোড়া পড়বে না ভাইয়া?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর এই যে দেখা যাচ্ছে বাচ্চা, এটা কিসের ভাইয়া?
এটাও বাজিকারের বাচ্চা ভাই।
বাজিগারের বাচ্চা। এটা কয়টা আছে বাচ্চা ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা তিনটা।
তিনটা আছে, রানিং না?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর পাখি কিন্তু দেখেন বাজিগার পাখি। এটা কেমন কি জোড়া দাম চাচ্ছেন?
এটা ফুল সেট আপ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর দাম কিন্তু। ভাই এই যে এইগুলো কি পাখি ভাইয়া?
এগুলো জাপানিজ,
জাপানিজ। এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এগুলা বিভিন্ন দামের আছে। এই যে পনেরোশো টাকা পিস, আর এগুলো দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, পেয়ার করে দেওয়া যাবে?
হ্যাঁ, এই যে জোড়া আছে, অ্যালবিনো জোড়া।
ও পেয়ার করা আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর পাখি কিন্তু ভাইয়ের কাছে। তারপর এটা কি পাখি ভাইয়া?
লাভবার্ড।
লাভবার্ড। খুবই লাভবার্ডটা কিন্তু আসলে খুবই সুন্দর, চোখে ধাঁধানোর মতো একটা জিনিস এটা।
হ্যাঁ ভাই, লাল রেড আই, সব সবগুলোই রেড আই।
হ্যাঁ, খুবই রেড আইস, খুবই ভালো লাগে রেড আইসের ভিতরে এবং হলুদ, আসলে একটা মিক্স আপটা খুবই দারুণ একটা কম্বিনেশন।
হ্যাঁ,
তো ভাই এইটা কেমন কি দাম চাচ্ছেন?
এই যে জোড়া আছে, জোড়াটা পাঁচ হাজার টাকা, জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার, পেয়ার করা।
হ্যাঁ, এই যে এইটা লাগা এইটা।
আচ্ছা আচ্ছা,
আর এই সিঙ্গেল গুলো হচ্ছে, এটা এটা হচ্ছে দুই হাজার টাকা, আর এটা পঁচিশশো টাকা।
এটা কি ডিএনএ করা?
ডিএনএ করা নাই।
ডিএনএ করা নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেবেন কষ্ট করে।
Zero one seven zero three six two one four one two.
Zero one seven zero three six two one four one two. তো ভাই কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় তাহলে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পেমেন্টের ক্ষেত্রে কি কিভাবে করবে?
বিকাশ নগদ যেটাই করে।
অগ্রিম করে দিতে হবে, ফুল ক্যাশ অন, ফুল ক্যাশ দিয়ে দিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে পাখিটা আপনারা যাই যেখানে বলবে সেখানে ডেলিভারি করে দেবেন।
সেখানে দিয়ে দেওয়া যাবে।
তারপর নেওয়ার আগ পর্যন্ত যদি কোনো ঝামেলা হয় সেটা ড্রাইভারকে আপনারা নেবেন?
না, সেটার দায়ভার আমরা নেবো না,
আচ্ছা, পার্টি যেখানে বলবে সেখানে দিয়ে দেবেন, এটাই তো।
সেইখানে পাঠাবো। হ্যাঁ,
ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবু সালাম ভাই,
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে খুবই সুন্দর সুন্দর পাখির কালেকশন দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন? বা কি কোনটা কি বাচ্চা ভাইয়া?
এটা এটা লুটিনো পাল,
খুবই সুন্দর,
কোকাটেল পাখি পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা। তারপর একটা ব্লু দেখা যাচ্ছে, এটা কি পাইনাপেল?
পাইনাপেল পনেরো।
পাইনাপেল ক্রো। এটা কেমন কি দাম চাচ্ছেন
হ্যাঁ, এটা দুই হাজার টাকা পার পিস।
Per piece?
জি,
তারপরে যে ককেটেল দেখা যাচ্ছে বড় একটা, এটা বাচ্চাই, আঠারোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা। জি,
দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। তারপর ভাই আরো কিছু কালেকশন, এই যে একটা একদম ছোট্ট একটা,
এই একটা আছে ফর ফরপাস,
এই ছোট্ট পাখিটার দাম কেমন কি চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, একদম দুই হাজার।
জি, এটা ফরপাস,
খুবই ছোট্ট কিন্তু। বয়স কতদিন এটা?
বয়স মাত্র এক মাস।
মাত্র এক মাস।
জি, এখন হ্যান্ড করাইতে হবে।
দেখেন খুবই ছোট্ট কিন্তু পাখিটা। তো ভাই এই যে এখানে দেখা যাচ্ছে জোড়া, এইটা কি, এটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা লাভবার রানিং।
রানিং।
জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া, পেয়ার করা তো।
জি, পেয়ার করা।
আচ্ছা আচ্ছা।
এটাও চার হাজার।
এটা কি পাখি?
এটাও লাভবার, এটাও চার হাজার টাকা, চার হাজার।
কত টাকা? চার হাজার টাকা,
জি, এটা ডিম বাচ্চা করা, এটা অফলাইন, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি,
তারপর ভাই এই যে জোড়াটা, এটা কিসের পাখি?
এটা হলে তিন হাজার টাকা, ঘেরে কোকাটেল।
গেরে কোরা কোকেল, এটা কি পেয়ার করা না?
জি, পেয়ার করা।
আচ্ছা। তারপরে এই লাভবারটা
এটার দাম পড়বে তিন হাজার টাকা, নিউ অর্ডাল।
তিন হাজার টাকা।
জি,
আচ্ছা। তারপর এটা কি পাখি ভাইয়া?
এটা ডায়মন্ড ঘুঘু।
ডায়মন্ড গুগু।
জি, এটার দাম পড়বে বারোশো টাকা।
এটা কেমন কি দাম চাচ্ছেন? বারোশো টাকা।
জি,
তো ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। তারপর এই পাখিগুলো, এটা কি পাখি ভাইয়া? লাভবার্ড।
এটা লাভবার্ড একই, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া, এটার দাম পড়বে তিন হাজার টাকা জোড়া।
এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া, আর এটার দাম পড়বে তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা। জি,
খুবই সুন্দর পাখি কিন্তু। ভাই নিচে একটা দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা হলো কোনোট পাখি, পাইনাপেল কোনোট।
পাইনাপেল ক্রু।
জি, তার দাম পড়বে পঁচিশশো টাকা, ওটা হ্যান্ড ফিট করা।
এটার দাম কেমন কি চাচ্ছেন? পঁচিশশো টাকা পড়বে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর পাখি। ভাইয়া এটা কি পাখি?
এটা বাজিগার ক্লাসিক সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি,
আর এটা ভাইয়া
এখানে ওই গেরেগুলো পড়বে পনেরোশো টাকা পার পিস, আর লুটুনিগুলো পড়বে দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস। তারপর নিচে দেখা যাচ্ছে এটা কিসের ঘুঘু?
এটা গুগু অস্ট্রেলিয়ার, এগুলো ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
জি,
তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দিবেন কাইন্ডলি।
আমার mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।